এই মানুষটি একবারে পুরো দেশের খাবার খেয়ে ফেলেছিল। তাদের দয়ালুতার ঋণ শোধ করতে সে তাদের জন্য কাজ করা শুরু করল। মাত্র 2 মিনিটেই সে বিশাল এলাকা জুড়ে জমি পরিষ্কার করে দিল, প্রচুর পরিমাণে মাছ ধরল এবং সেগুলো ছোট মানুষদের দিয়ে দিল। ছোট মানুষগুলো খুশি হল এবং গালিভারকে অনুরোধ করতে লাগল যেন সে সেখানেই থাকে। কিন্তু গালিভারের মনে সব সময় তার হারিয়ে যাওয়া স্ত্রীর চিন্তা ছিল। তাই সে রাজার সঙ্গে দেখা করতে গেল, যাতে সে একটি জাহাজ পেতে পারে। রাজা সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেল, কিন্তু একটি শর্ত রাখল, গালিভারকে আগে শত্রু দেশকে হারাতে সাহায্য করতে হবে। গালিভারের আর কোনো উপায় ছিল না এবং সে সম্মতি দিল। 10 মিনিট নৌকা চালানোর পর গালিভার অবশেষে শত্রুদের জাহাজ দেখতে পেল। সে তাদের জাহাজ টেনে দূরে নিয়ে গেল। যখন রাজা এই খবর শুনল, তখন সে সঙ্গে সঙ্গে গালিভারের উপর আক্রমণের নির্দেশ দিল। কিন্তু সৈন্যরা যতই আক্রমণ করুক, গালিভারকে কোনো আঘাত করতে পারল না। সে একের পর এক সব শত্রু জাহাজ টেনে নিয়ে যেতে থাকে। ছোট মানুষদের দেশের রাজা গালিভারকে একটি পদক দিল, এটা দেখানোর জন্য যে তাকে এই দেশে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। কিন্তু যখন গালিভার জাহাজের দাবি করল, তখন রাজা মন বদলে ফেল। গালিভার ছোট মানুষদের সাহায্য করার কারণে বিখ্যাত হয়ে গিয়েছিল এবং সে যদি এভাবেই চলতে থাকত, তবে হয়তো নতুন রাজা হয়ে যেতে পারত। এটাকে আটকাতে রাজা গালিভারের ফাঁসির আদেশ দিল। ঠিক তখনই প্রাসাদে হঠাৎ আগুন লেগে গেল এবং রাজা জীবন্ত পুড়ে যাওয়ার ঝুঁকিতে পড়ল। সিদ্ধান্তমূলক মুহূর্তে গালিভার একটুও দ্বিধা না করে প্রচুর পরিমাণে পানি খেল এবং প্রাসাদের ওপর ছুড়ে দিল। সফলভাবে আগুন নিভিয়ে দিল। কিন্তু রাজা আরও ঈর্ষান্বিত হয়ে উঠল এবং সঙ্গে সঙ্গে সৈন্যদের গালিভারকে মেরে ফেলার নির্দেশ দিল। গালিভার অসহায় ছিল, কিন্তু আগে পাওয়া সাহায্যের জন্য সে কৃতজ্ঞতা অনুভব করল। তাই সে প্রতিশোধ নিল না, বরং সে একটি জাহাজের নাপ দিয়ে ছোট মানুষদের দেশ ছেড়ে চলে গেল। নিজের স্ত্রীর খোঁজ চালিয়ে যেতে গিয়ে গালিভার একটি অদ্ভুত দ্বীপে পৌঁছল। আশ্চর্যের বিষয় ছিল, সেখানে প্রাপ্তবয়স্করাও তার আকারের সমান। গালিভার উত্তেজিত হয়ে দৌড়াল, কিন্তু পরে জানা গেল তারা আসলে মানুষের আকারের মাত্র দুটি পুতুল ছিল। হঠাৎ তার পেছনে এক বিশাল ছায়া দেখা দিল। গালিভার ধীরে ধীরে ঘুরে চমকে গেল। তার সামনে 3 গুণ বড় এক দানব দাঁড়িয়েছিল। এই দৈত্যদের দেশে গালিভার আর বিশালক নয়, বরং নিজেই ছোট মানুষ হয়ে গেল। বিশালক কৃষক তাকে এক বিরল ধন হিসাবে গণ্য করল। তাকে খাঁচায় বন্দি করে
টিকটকে 3000 লাইক, সাথে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।